হতে পারে না। আমরাও জানি যে বেশি বেশি আদর দিলে ছেলে মেয়ে মাথায়।
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষা কেন রাস্তায়? শিক্ষা কেন রাস্তায়? শিক্ষা কেন রাস্তায়?
দাবি এক, মিরর ইমেজ প্রকাশ পাক, মিরর ইমেজ প্রকাশ পাক, প্রকাশ পাক, প্রকাশ পাক। যোগ্যদের লিস্ট প্রকাশ পাক, প্রকাশ পাক, প্রকাশ পাক। আমরা কারা? আমরা কারা? জুলাই পরে প্রকাশ পাক, প্রকাশ পাক। দফা এক, দাবি এক, যোগ্যদের লিস্ট প্রকাশ পাক, প্রকাশ পাক, প্রকাশ পাক। দফা এক, দাবি এক, মিরর ইমেজ প্রকাশ পাক, প্রকাশ পাক, প্রকাশ পাক।
জিজ্ঞেস করুন, কোন রকম কনফিউজ নয়, কোন রকম কনফিউজের মধ্যে দিয়ে যাবেন না। নিজের নিজের জেলা অ্যাডমিনদের জিজ্ঞেস করবেন, আপনারা ঠিক রাস্তা পেয়ে যাবেন এবং কোন রকম প্ররোচনায় পা নয়। এখানে অনেকেই এসেছেন যারা রাজনৈতিক বক্তব্য রেখেছেন, আমার মঞ্চে রাখেননি।
বুধবার সকালে অবশেষে শর্ত সাপেক্ষে ঘেরাও মুক্ত করা হল SSC Chairman Siddharth Majumdar সহ বাকি আধিকারিকদের। তবে শিক্ষক শিক্ষিকাদের অবস্থান বিক্ষোভ অব্যাহত রয়েছে। এসএসসি ভবনের সামনেই তাঁরা তাঁদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থানে থাকবেন বলে জানান অবস্থানরত শিক্ষক শিক্ষিকারা। তবে সোমবার এবং মঙ্গলবারের তুলনায় বিক্ষোভের চিত্র অনেকটা স্তিমিত। যারা রয়েছেন তাদের বক্তব্য, যতক্ষণ না মিরর ইমেজ প্রকাশ করা হচ্ছে ততক্ষণ তাদের লড়াই চলবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।